हमें चाहिए किसकी गारंटी? हमें चाहिए किसकी गारंटी? हमें चाहिए किसकी guarantee? We want justice. We want justice. We want justice. We want justice.
শুক্রবার সকালে কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চারতলায় হাসপাতালের কর্তব্যরত 22 বছরের মহিলা চিকিৎসকের মরদেহ উদ্ধার করা হয়। অভিযোগ উঠছে যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। দেহ যখন উদ্ধার করা হয়েছিল, তখন পোশাক অবিন্যস্ত ছিল। যে সেমিনার হল থেকে চিকিৎসকদের দেহ উদ্ধার করা হয়েছিল, সেখানে সিসিটিভি ক্যামেরাও ছিল না। এই মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সমগ্র দেশে থাকা সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসকদের কর্মবিরতি চলছে, মোমবাতি মিছিল কোথাও চলছে। হাসপাতাল চত্বরে এবার সোমবার সন্ধ্যায় এক প্রতিবাদী মিছিল বের হয়। নৃশংস হত্যাকাণ্ডের শিকার হওয়া মহিলারা চিকিৎসকের উপযুক্ত বিচার সহ সমগ্র দেশের চিকিৎসকদের নিরাপত্তার দাবি তোলেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের junior doctors association. প্রতিবাদী চিকিৎসকরা তীব্র ভাষায় ঘটনাটির ধিক্কার ও নিন্দা জানান। মোমবাতি মিছিলে সামিল হওয়া চিকিৎসকরা হত্যাকাণ্ডের আমরা ন্যায় বিচার চাই বলে স্লোগান তুলছেন। নিরাপত্তা সুনিশ্চিত করুন, না হলেই আগুন জ্বলছে জ্বলবেই স্লোগান দিয়েই তারা কাঁপিয়ে তোলেন এলাকা।
আর জি কর মেডিকেল কলেজে আমাদের যে সহকর্মী ডক্টর মমিতা নাথের সাথে যে অপকর্ম করা হয়েছে, যে ঘৃণ্য কাজটা করা হয়েছে, সেটার প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমাদের সবার এখানে মিলিত প্রচেষ্টা, আমাদের একটা মোমবাতি মিছিল করা হয়েছে। এবং আমরা এর মাধ্যমে এইটাই বার্তা দিতে চাইছি যে যার প্রতি এই শারীরিক নিগ্রহ হয়েছে, তার শোকাহত পরিবারের সাথে আমরা আছি এবং আমরাও যারা আছি, আমরা একা নই, আমরা সবাই একত্রিতভাবে আমাদের এই প্রচেষ্টা চালিয়ে যাব। এবং সরকারের কাছে আমাদের এই আবেদন যেন অতি শীঘ্রই, যত তাড়াতাড়ি পারা যায়, এই যে ঘৃণ্য কাজ যেটা করেছে তাকে যেন পাকড়াও করা হয় এবং উপযুক্ত শাস্তি দেওয়া হয়। ডাক্তারদের উপর যে এটা প্রথমবার হচ্ছে সেটা কিছু নয়। আমরা সবসময়ই, আগেও আমরা বিভিন্নভাবে শারীরিক, মানসিক নিগ্রহের শিকার হয়েছি এবং প্রত্যহ এই অপকর্ম আমাদের বিরুদ্ধে চলে আসছে, কিন্তু এর বিরুদ্ধে কেউ আওয়াজ তুলছে না। আমাদের নিজের সিকিউরিটি বা নিরাপত্তা আমরা নিজেদেরকেই দেখতে হচ্ছে। তাই আমরা অথরিটি বা কর্তৃপক্ষের কাছে ওটা আবেদন জানাই যেন আমরা যে কাজগুলো করছি, আমরা তো পেশেন্টদের সেবা করছি, আমাদেরকে কে সিকিউরিটি বা নিরাপত্তা দেবে, সেটা যেন অতি সত্বর ঠিক করা হয়। আমরা এই জন্য আমরা আবেদন জানাচ্ছি। এবং আমরা শুধু এই ব্যাপারটা নয়, শুধু যে ডাক্তারদের নিগ্রহের জন্য ডাক্তারদেরই আওয়াজ তুলতে হবে, সেটা কি ধরনের কথা?
আজকে যদি চিকিৎসক ছাড়া অন্য কারো সাথে এ ধরনের কোনো ঘৃণ্য অপরাধ হতো, তাহলে সমস্ত দেশব্যাপী আন্দোলন হতো। কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সামাজিক মাধ্যমেও যে যখন ডাক্তারদের বিরুদ্ধে কোনো একটা কাজ করা হয়, অপরাধ হয়, তখন শুধু ডাক্তাররাই সরব হয়। সেটা কেন? আমরা কি মানুষ নই? যার বিরুদ্ধে এই কাজটা করা হয়েছে, যে আজকে আমাদের মধ্যে নেই, সে কি মানুষ ছিল না? সে কি কারো মেয়ে ছিল না? তার কি মা বাবা নেই? আমরাও তো প্রথমত মানুষ এবং তারপরে আমাদের এটা একটা জীবিকা। সেটা সবাইকে জানতে হবে, সেটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের পাশেও দাঁড়াতে হবে। আমরা যদি আপনাদের সেবা করছি, আপনাদের বাঁচিয়ে তুলছি, তাহলে আমাদেরকে বাঁচানোরও যে নিরাপত্তা, সেটা আপনাদের দিতে হবে।
cachar পুলিশের বৃহৎ পরিমাণে হেরোইন সহ এক যুবক পুলিশের জালে আটক শিলচরে। সোমবার রাত্রে cachar পুলিশ ড্রাগস বিরোধী অভিযানে নেমে সোনাই থানার অন্তর্গত নতুন বাজারের এলাকা থেকেই বৃহৎ পরিমাণে হেরোইন জব্দ করে cachar পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। cachar পুলিশ তাদের আটক করে। আটক করা ড্রাগস ব্যবসায়ীদের কাছ থেকে 23টি সাবানের বাক্স থেকে 333.7 গ্রাম হেরোইন জব্দ করে cachar পুলিশ। ড্রাগস ব্যবসায়ী জনের নাম আব্দুল হোসেন লস্কর। জব্দ করা হেরোইনের বাজার মূল্য 2 কোটির অধিক বলেই জানিয়েছে পুলিশ সুপার।
উত্তোলন করব। আমাদের স্বাধীনতা সংগ্রামী এবং ভারতের সাহসী পুত্রদের আত্মাকে সম্মান করব এবং ভারতের উন্নয়ন ও প্রগতির জন্য নিজেকে সমর্পিত করব।
মঙ্গলবার স্বাধীনতা দিবস উপলক্ষে কাছাড়ের জেলা উপায়ুক্তের কার্যালয়ে তেরঙ্গা যাত্রা করা হয় শিলচরে। ফ্ল্যাগ অফ করেই তেরঙ্গা যাত্রার সূচনা করা হয়। ফ্ল্যাগ অফ করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো, জেলাশাসক রোহন কুমার ঝা। তেরঙ্গা যাত্রাটি silchar শহর পরিক্রমা করে silchar গান্ধীবাগে সমাপ্তি ঘটে। তেরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন জেলাশাসক রোহন কুমার ঝা, এডিসি, জেলা ম্যাজিস্ট্রেট সহ বিভাগীয় আধিকারিকগণ। বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী স্বাধীনতা দিবসের তাৎপর্য তুলে ধরেন।
কর্তৃক আয়োজিত এই এই র্যালিতে উপস্থিত রয়েছেন কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার রোহন কুমার ঝা মহাশয়, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ রয়েছেন নুমাল মাহাতো মহাশয়। এখানে কাছাড় জেলা প্রশাসনের সম্মানিত এডিসিরা, বিভিন্ন পর্যায়ের যারা দায়িত্বশীল কার্যকর্তারা রয়েছেন, সকল কর্মচারীবৃন্দরা রয়েছেন, অনেক এনজিও ক্লাব এখানে জয়েন করেছেন। আর আজকে এখানে উপস্থিত শিলচরবাসী শ্রদ্ধার জনসাধারণ, আমাদের সাংবাদিক বন্ধুরা, সকলকেই স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করছি। ভারতবর্ষের সম্মানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ডাকে হর ঘর তিরঙ্গা আমরা লক্ষ্য করেছি গত 2014 ইংরেজি থেকে শুরু করে আর প্রতিবার আমরা এই হর ঘর তিরঙ্গা পালন করে যাচ্ছি। এবারও জেলা প্রশাসনের উদ্যোগে হর ঘর তিরঙ্গা প্রোগ্রামের মাধ্যমে সকলকে আবেদন করা হয়েছে, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, ক্লাব ইত্যাদি, যানবাহন, সকলের ঘরে আমরা যাতে জাতীয় পতাকা উত্তোলন করে আর আমাদের যারা মুনি ঋষিরা এই দেশের জন্য প্রাণ বিসর্জন করেছিলেন, তাদের উদ্দেশ্যে আমরা যাতে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পারি, তার জন্য 13, 14, 15 তারিখ আমরা সকলেই এই জাতীয় পতাকাকে উত্তোলন করব। কিন্তু নরেন্দ্র মোদীজির হাত ধরে আজকে দেশের সুরক্ষা এসেছে, তো তাদের লক্ষ্যে আমরা যাতে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পারি, তার জন্য প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, যানবাহন, সকলেই যাতে আমরা আমাদের ঘরে জাতীয় পতাকা উত্তোলন করে এই জাতীয় পতাকাকে সম্মান দেই, তার জন্য আপনাদের কাছে আবেদন রেখে।
বিভিন্ন কার্যসূচির মাধ্যমে মঙ্গলবার কাছাড় জেলা বিজেপির কার্যালয়ে বীর টিকেন্দ্রজিতের 133তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। দেশপ্রেম দিবস উপলক্ষে আয়োজিত এদিনের কর্মসূচিতে দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করে টিকেন্দ্রজিতের প্রতিচ্ছবিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন আয়োজক সংস্থার কর্মকর্তারা। এরপরে আয়োজিত সভায় ওনার জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন আমন্ত্রিত বিভিন্ন বক্তারা। সভায় বক্তব্য রাখতে গিয়ে সমাজবীর টিকেন্দ্রজিতের মূল্যবোধের উপর ভিত্তি করেই এগিয়ে যাচ্ছে, এমনই বক্তব্য রাখেন। দেশের ন্যায় বিচার ও স্বাধীনতা সংগ্রামে ওনার বলিদান মানুষের মধ্যে চিরস্মরণীয় হয়ে থাকবে। অত্যন্ত সাহসিকতার সঙ্গে তিনি ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। দেশ সেবায় ওনার অবদান অপরিসীম। ওনার দর্শানো পথ অবলম্বন করে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিধায়ক। এছাড়াও বীর টিকেন্দ্রজিতের মৃত্যুবার্ষিকীতে একদিনের ছুটি ঘোষণা মঞ্জুর করার বিষয়টি শীঘ্রই সরকারের কাছে তুলে ধরার কথা জানিয়েছেন তিনি। সভায় বীর টিকেন্দ্রজিতের একটি প্রতিকৃতি শিলচরে নির্মাণ করার বিষয়টি নিয়েও আলোচনা করা হয়।
বিশেষ করে বীর টিকেন্দ্রজিতের আজকে আমরা প্রতিকৃতিতে মাল্যদান করেছি, কিন্তু যদি একটা স্ট্যাচু থাকতো, হয়তো আমরা আমাদের আজকে চিফ গেস্ট শরৎ সিংহ মহাশয়কে নিয়ে এই প্রতিকৃতিতে আমরা, এই স্ট্যাচুতে আমরা মাল্যদান করে হয়তো আজকে এই সভা এখানে আমরা পরিচালনা করতে পারতাম। যাই হোক, বন্ধুবর সত্যেন্দ্র সিংহ মহাশয় বা সাহিত্য পরিষদের সকলকে আমি গভীর সম্মান জ্ঞাপন করছি যে আজকে আমাদের জেলা কার্যালয়ে আপনারা এই মহাপুরুষ, যে একজন অসীম সাহসিকতার সহিত ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, এই টিকেন্দ্রজিতের 133তম মৃত্যুবার্ষিকী আপনারা আজকে পালন করছেন আমাদের জেলা কার্যালয়ে। তার জন্য আপনাদের সকলের প্রতি আমি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আজকের দিনে চলুন আমরা সবাই মিলে, যাতে শিলচরে যেভাবে কথা হয়েছিল যে শিলচরে যদি আমরা বীর টিকেন্দ্রজিতের একটি স্ট্যাচু নির্মাণ করতে পারি, তাহলে আগামী দিনগুলোতে বীর টিকেন্দ্রজিৎকে এই যে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার silchar, এই ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে যারা শুধু মণিপুরি না, গোটা সমাজের মানুষ এসে এই মৃত্যুবার্ষিকীতে বা তার জন্মদিনে আমরা তাকে স্মরণ করে তাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে পারব।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন সৌর প্রকল্পের শুভ উদ্বোধন cachar জেলার ধলাই বিধানসভা অঞ্চলে। আজ প্রথমবারের মতো barak উপত্যকার প্রত্যন্ত গ্রাম অসম মিজোরাম সীমান্তের ধলাই হাওয়াইথাং পানিভরা অঞ্চলে 1 কিলো ওয়াটের সৌর বিদ্যুৎ প্রকল্পের শুভ উদ্বোধন করেন cachar জেলা উপায়ুক্ত রোহন কুমার ঝা। বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থার আরাধ্যা এন্টারপ্রাইজের পক্ষ থেকে বিপ্লব রায় জানান, সরকারের পিএম সূর্যঘর মুফত বিজলি প্রকল্পে রয়েছে বেজায় সুবিধা। প্রথমত 50% ভর্তুকি, তৎসঙ্গে 5 বছরের ওয়ারেন্টি সহ মেরামতের দায়িত্ব রয়েছে ঠিকাদার সংস্থার। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন সৌর বিদ্যুৎ প্রকল্প রূপায়ণ করতে প্রত্যন্ত গ্রাম শহরের সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। এই প্রকল্পে সরকারের বিদ্যুৎ সঞ্চয় হবে এবং বহির্দেশে অধিক মূল্যে বিক্রি করতে পারবে। তৎসঙ্গে ভারতবর্ষের মানুষ সূর্য থেকেই বিদ্যুৎ সংগ্রহ করতে সক্ষম হবেন এই প্রকল্পের মাধ্যমে, এদিনে জানান উপস্থিত প্রশাসনিক কর্তারা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা উপায়ুক্ত রোহন কুমার ঝা, বিদ্যুৎ বিভাগের এজিএম অরূপ পাল সহ প্রমুখ।
প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা, এটা হইল আপনার on grid system. যারার ঘরে ইলেকট্রিসিটি আছে, তারা এই সিস্টেমটা অ্যাভেল করতে পারবো। 1 কিলোওয়াট থাকি যতটা রিকোয়ারমেন্টস আছে, ঘরের রিকোয়ারমেন্টের হিসাবে তারা এটা ইউজ করতে পারবো। সরকারের এটা 3 কিলোওয়াটের উপরে, 1 টু 3 কিলোওয়াটে, 1 থাকি 3 কিলোওয়াট পর্যন্ত এটা সাবসিডি দিছে, গভর্নমেন্টের সাবসিডি। সাবসিডি স্ল্যাবটা হইল আপনার 1 কিলোওয়াটের উপরে আছে আপনার 48,000, 2 কিলোওয়াটে আছে আপনার 96,000, 3 কিলোওয়াটের আছে 1,30,800 টাকা ম্যাক্সিমাম সাবসিডি। এখন কেউ যদি 5 কিলোওয়াট মানে ইনস্টল করতে চায়, 5 কিলোওয়াট ইনস্টল করতে পারবো। আর কিন্তু সাবসিডিটা যেটা আছে ওইটা 1,30,800 টাকাই পাইব সাবসিডিটা। এটার মধ্যে বেনিফিট হইল কি, আজকের দিনে যেরকম ইলেকট্রিসিটির ডিমান্ড বা ইলেকট্রিসিটির রিকোয়ারমেন্টস আছে মানুষের বাড়ি যার, মানুষের এরকম বিল বাড়ে, এটা বিলটা সেভ করার জন্য এই সিস্টেমটা মানে খুবই জরুরি আছে বা নেসেসারি আছে যে কেউ যদি এটা ইনস্টল করে তো তার বিলটা সেভ হইবে অ্যাকচুয়ালি। হ্যাঁ, এটা
মানে মোটামুটি কত পার্সেন্ট বিল সেভ হইব?
কত পার্সেন্ট হইতে গেলে আপনার 800 থেকে 1000 টাকা তার সেভ হইব এটা।
ধরুন একজন মানুষের যদি 800,000 টাকা
হ্যাঁ, 800 থেকে 1000 টাকা জিনিস আছে, এটা ইও অ্যাপ্লাই করতে লাগে।
মানে 500-600 টাকা।
তো এটার হিসাবে এক্স্যাক্টলি যদি ক্যালকুলেশন করা হয় তো মোটামুটি যদি 1500 টাকা কেউ যদি বিল আয়, হ্যাঁ, তো মোটামুটি 800 থেকে 1000 টাকা তার সেভ হয়।
অলমোস্ট জিরো হয়ে যাবে।
হ্যাঁ, তো কেউ যদি তার ঘরে কানেক্টেড লোড আছে 2 কিলোওয়াট, যদি 3 কিলোওয়াট ইনস্টল করে যদি, তো অলমোস্ট জিরো হয়ে যাব বিল তার অলমোস্ট। এটার মধ্যে একটা বেনিফিট আছে কি, এটা মানে যেটা এক্সেস হইব ওইটা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে এটা পারচেজ করবো। এটা 5 টাকা 54 পয়সা করিয়া ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে তারা 5 টাকা 33 পয়সা করিয়া এটা কনজিউমারে পাইব, এটা দিব পার ইউনিট হিসাবে।
5 টাকা 33 পয়সা।
এইটার মধ্যে 5 বছরের কম্প্রিহেন্সিভ মেনটেনেন্স আছে, 5 বছরের কম্প্রিহেন্সিভ মেনটেনেন্স আছে। তো 2 কিলোওয়াট ইনস্টল করতে প্রায় প্রায় 1,25,000 থেকে 1,30,000 টাকা খরচা হয় silchar সিটিতে। কেউ যদি এখন hailakandi বা karimganj এ যদি কেউ ইনস্টল করতে চায় তো এটা 5-10 হাজার টাকার মানে ডিফারেন্স থাকে, রেটের ডিফারেন্স থাকে।
ডিফারেন্স।
সমাগত স্বাধীনতা দিবস সমগ্র দেশের সাথে সঙ্গতি রেখে রাজ্যেও ব্যাপকভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে ৭৮তম স্বাধীনতা দিবস পালন করার জন্য। তারই প্রসঙ্গে ভারতীয় জনতা যুব মোর্চার assam প্রদেশ কমিটির নির্দেশে রাজ্যের সমগ্র জেলা ও বিধানসভায় হর ঘর তেরাঙ্গা যাত্রা কর্মসূচির অঙ্গ হিসেবে ১১ থেকে ১৩ই আগস্ট পর্যন্ত চলছে তিরঙ্গা বাইক র্যালি। cachar জেলাতেও যুব মোর্চার উদ্যোগে প্রত্যেক বিধানসভায় চলছে যুব মোর্চার বাইক র্যালি। বুধবার ধলাই বিধানসভার সমষ্টি বড়জালেঙ্গা, ধলাই, নরসিংপুর, পালংঘাট মণ্ডল একত্রিত হয়ে এক বিশাল তিরঙ্গা বাইক র্যালি যাত্রার আরম্ভ করে। বাইক র্যালির অনুষ্ঠানের ভাবে আরম্ভ হয়ে বড়জালেঙ্গা মণ্ডল বিজেপির কার্যালয় থেকে silchar ও লোকসভা সমষ্টির সাংসদ তথা রাজ্যের বরিষ্ঠ নেতা পরিমল শুক্লবৈদ্য।
15 তারিখ ভারতবর্ষের স্বাধীনতার যে লগ্ন, এই লগ্ন আসছে, 47-এ আমরা স্বাধীনতা পেয়েছিলাম। আমাদের পরম শ্রদ্ধার প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি আহ্বান করেছেন সমাজকে, রাষ্ট্রের প্রত্যেক নাগরিককে যে আমরা এবার ঘর ঘর তিরঙ্গা, প্রত্যেক ঘরে যাতে আমরা আমাদের সম্মানের, আমাদের গর্বের, আমাদের অহংকারের আমরা এই তিরঙ্গা যাতে আমরা উড্ডীন করি 15 তারিখ।
আর তার আগেও আমরা 9 তারিখ থেকে আমরা 15 তারিখ অর্থাৎ 14 তারিখ পর্যন্ত যাতে এই নিয়ে আমরা রাস্তায় প্রত্যেক জনসাধারণকে আহ্বান করি। আর এজন্যে আমাদের বরজালেঙ্গা ব্লকের যুব মোর্চা আজকের দিনে মোটরসাইকেল র্যালির মাধ্যমে সমাজকে প্রত্যেকের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্যে এক মোটরসাইকেল র্যালির আয়োজন করেছে।
15ই অগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তেরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে লক্ষ্মীপুর মহকুমা প্রশাসন ও লক্ষ্মীপুর প্রশাসনে বের হলো বিশাল র্যালি। লক্ষ্মীপুর প্রশাসনের উদ্যোগে বের হওয়া র্যালিতে অংশগ্রহণ করেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। মঙ্গলবার লক্ষ্মীপুর মহকুমা শাসকের উদ্যোগে লক্ষ্মীপুর হাসপাতাল চত্বর থেকে র্যালিটি যাত্রা শুরু করে। ফুলেরতল বরার সেতু পর্যন্ত এসে পুনরায় লক্ষ্মীপুর Earl higher secondary স্কুলে গিয়ে সমাপ্ত হয়। পরে তারা স্বাধীন দিবসে পালনের একতার বার্তা দিয়ে শপথ গ্রহণ করেন। শপথ বাক্য পাঠ করেন লক্ষ্মীপুর পৌরসভার বড়বাবু অসীম দাস।
আজকে যে আমরা এই র‍্যালি করে আসলাম, সত্যি আমরা ভাবতে পারিনি দুপুর 12টা অবধি যে মানুষের ভিতরে দেশপ্রেম নিয়ে এরকম একটা উদ্দীপনা আছে। আমরা সবাইকে নিমন্ত্রণ করেছি, যেহেতু এটা আমরা সিভিল এসডিও এবং লক্ষ্মীপুর পৌরসভা উদ্যোগ নিয়ে সেই মিছিলের আয়োজন করেছে। প্রত্যেক পৌরসভার প্রত্যেক সদস্য এবং সিভিল এসডিওর প্রত্যেক স্টাফ যেরকমভাবে একত্রিত হয়ে এই প্রোগ্রামকে সাকসেস করেছিলেন, সাকসেস করাতে চেয়েছিলেন, সেই অনুযায়ী সাকসেস হয়েছে। তখনই বলছি হয়েছে যে আজকে আমাদের এই দুপুরবেলা এত রৌদ্র, এত গরম, টেম্পারেচার নাই করেও 36-37 ডিগ্রি হবে, এর মধ্যে যে আমরা যে স্কুলগুলোকে আমন্ত্রণ জানিয়েছে, সেই আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এই কচি কচি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যেভাবে ওরা উপস্থিত হয়েছে, সত্যি এটা একটা স্বীকারিত করতে হয়। এবং আমরা ছোট থাকতে এইসব স্কোপ পাইনি। আজকালকার ছেলেরা যে দেশভক্তি বলতে কি বোঝানো হচ্ছে বা কি বোঝানো হবে, এটা সত্যি তাদের জীবনের অনেক একটা উপকৃত হবে, ওরা বুঝতে পারবে। আমরাও ছোট থেকে বড় হয়েছি এই লক্ষ্মীপুরে, এরকম কোনো প্রোগ্রাম ছিল না, কিচ্ছু ছিল না। সেটা খালি দোকানে একবার 15 আগস্টের দিন ফ্ল্যাগ তোলা হতো। কিন্তু এখন সরকার দিয়েছে যে প্রত্যেকের ঘরে ঘরে, শুধু ব্যবসায়ী প্রতিষ্ঠানে, প্রত্যেকের ঘরে ঘরে ফ্ল্যাগ হোস্টিং হবে 3 দিন, 13, 14, 15। 15 তারিখ বিকালে সেটা নামিয়ে দেওয়া হবে। এবং আমাদের ডাকে যারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, সবার প্রতি আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা স্বীকার করছি যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট লক্ষ্মীপুরের এসে আমাদের এখানে যোগ দিয়েছে। আলাদা করে কেউ নাম বলছি না, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এখানে এসেছে সবাই, সবাই একদম ভালো সংখ্যকভাবে উপস্থিত হয়েছে, প্রত্যেকটা স্কুল এসেছে। সবাইকে সিভিল এসডিও এবং মহকুমা লক্ষ্মীপুর মিউনিসিপ্যালিটি তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অন্যদিকে লক্ষ্মীপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক বিশাল বাইক র্যালি বের করা হয়। উক্ত র্যালিটি লক্ষ্মীপুর Earl higher secondary স্কুলের সারদাচরণ খেলার মাঠ থেকেই যাত্রা শুরু করে ফুলেরতল বাজার, মারকুলিন, পায়লাপুল, পালরবন্ধ হয়ে পুনরায় লক্ষ্মীপুর শহরে ফিরে আসে। উক্ত র্যালিতে লক্ষ্মীপুরের এসডিপিও পার্থপ্রতিম দোয়ারা, লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিং সহ অন্যান্যরা পুলিশ কর্মীরা অংশগ্রহণ করেন।